নম্বর যে পুরস্কার পেয়ে পাচ্ছেন তার নাম হচ্ছে, বলুন আপনার নাম?
নজরুল মোল্লা।
আপনি কত নম্বর হয়েছেন?
4 নম্বর হয়েছি আমি। আর সেখানে 4 নম্বরে একটা প্রাইজ পেয়ে পাচ্ছি, এই সবে আমাকে দিচ্ছে, কি নাম আমি জানি না ওনার।
আপনার নামটা বলুন।
শেখ সাবির আলী।
শেখ সাবির আলী হাতে তুলে দিচ্ছে চতুর্থ নম্বর পুরস্কার।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। আলাইকুম। INDIAN ISLAMIC SOCIAL SERVICE এর তরফ থেকে যে তৃতীয় নম্বর যে হয়েছেন তার নাম হচ্ছে, আপনার নাম?
আব্দুল ওহাব মোল্লা।
আব্দুল ওহাব মোল্লা।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি গাছ রুয়েছিলেন?
সিম গাছ।
সিম গাছটা কেমন হয়েছিল?
ভালো হয়েছিল, ভালো ফসল হয়েছিল। তো প্রায় চারবার আমি পেড়েছি গাছ দিয়ে।
আচ্ছা, ঠিক আছে। চারবার প্রায় সিম পাড়া হয়েছিল?
হ্যাঁ।
মাশাআল্লাহ। ঠিক আছে, ওনার হাতে প্রাইজ তুলে দিচ্ছে শেখ সাবির আলী।
শেখ সাবির আলী, আমার খুব ভালো লাগছে।
ঠিক।
এখন একটা গাছ নিয়ে যাব।
একটা গাছ নিয়ে যাবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক, আবার গাছটাকে যত্ন করে রাখবেন।
হ্যাঁ, আবার
ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
ইসলামিক সোশ্যাল সার্ভিসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। আমাদের এখানে বেশ কিছুদিন আগে গাছ বিতরণ করা হয়েছিল। সেই গাছ যারা পরিচর্যা করেছে, যারা উপযুক্ত গাছটাকে পরিপূর্ণরূপে বড় করেছে, তাদেরকে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং সান্ত্বনা পুরস্কার দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আজকে যিনি আমাদের গাছ পরিচর্যায় দ্বিতীয় হয়েছে, তানার নাম হচ্ছে সুজাউদ্দিন মল্লিক এবং তানাকে পুরস্কার তুলে দিচ্ছে বাপ্পাদা। আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। তো আমি একখানা গাছ লাগিয়েছিলাম, একখানা গাছের মধ্যে একবার ফল হয়ে মিটে গেছে, আবার দ্বিতীয় হয়েছে, আবার তৃতীয় হয়েছে, ফল অতিরিক্ত হয়েছে। আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা, আবার কি আপনি গাছ নিতে চান?
হ্যাঁ, আমি আবার গাছ নিতে চাই।
তো আশা করি সামনেবার আপনি যেন প্রথম পুরস্কারটা পান।
আশা করবো এইটাই যে আমি প্রথম পুরস্কারটা নিতে পারি।
ধন্যবাদ।
ধন্যবাদ। আর কি বলার আছে, সবই তো বলে দিয়েছেন এবং সবই ঠিকই আছে। আশা করি উনি যে গাছটা আবার দ্বিতীয়বার নেবেন, সেই গাছটাকে যদি উনি ভালো করে পরিচর্যা করে আবার যদি ফার্স্ট প্রাইজ হওয়ার পেয়ে যায়, সে খুবই আনন্দিত হবে।
ধন্যবাদ। আমাদের এই গাছ পরিচর্যার যে প্রথম পুরস্কার যিনি পাচ্ছেন তিনি হচ্ছে এজাজ আহমেদ। এজাজ আহমেদ গাছটাকে খুব যত্ন সহকারে পরিচর্যা করে বড় করে তুলেছে এবং তিনি ফল ফুল ওগুলোকে নিচ্ছে। এবার দেখা যাক এজাজ আহমেদের কি বক্তব্য।
কিছু বলুন।
না না, আমার তো মোটামুটি ভালোই লাগছে প্রথম পুরস্কারটা নিয়ে। আমি ভাবতেও পারিনি যে এরকম প্রথম পুরস্কার পাবো। এমনি গাছ নিয়ে গেছিলাম, লাগিয়েছিলাম। এখন কাকা বলেছিল যে ভিডিও করে পাঠাতে, ভিডিও করে পাঠিয়েছিলাম। এখন আমি ফার্স্ট হয়েছি। আমি বুঝতেই পারিনি যে ফার্স্ট হবো।
তাহলে আপনার খুব ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
নেক্সট টাইম আবার আপনার
গাছ লাগানো আছে নিয়ে।
বাপ্পাদা, আপনি পুরস্কারটা দিয়ে দিন।
আমাদের INDIAN ISLAMIC SOCIAL SERVICE-এর তরফ থেকে সর্বপ্রথম যে পুরস্কার যিনি পাচ্ছেন, প্রথম পুরস্কার এই গাছ লাগান জীবন বাঁচানোর গাছের পরিচর্যার জন্য যিনি প্রথম পুরস্কার পাচ্ছেন, এজাজ আহমেদ। ধন্যবাদ।
ধন্যবাদ কালী।